পুজো মিটতেই ফের প্লাবনের আশঙ্কা দেখা দিচ্ছে বঙ্গে। নোটিশ না দিয়েই ফের জল ছাড়ার অভিযোগ। নোটিশ না দিয়েই ফের জল ছাড়ার অভিযোগ অভিযোগ ডিভিসির বিরুদ্ধে। ফেসবুক পোস্টে এমনটাই উল্লেখ মুখ্যমন্ত্রীর। নোটিশ ছাড়াই ছাড়া হয়েছে পঁয়ষট্টি হাজার কিউসেক জল। উৎসবের মরশুমে এই ঘটনায় বাড়বে দুর্দশা, পোস্টে লিখেছেন মুখ্যমন্ত্রী। পুজো মিটতেই ফের প্লাবনের আশঙ্কা দেখা দিচ্ছে বঙ্গে। নোটিশ না দিয়েই ফের জল ছাড়ার অভিযোগ ডিভিসির বিরুদ্ধে। সেই পোস্ট আপনাদের দেখাবো, যে পোস্টে ফের ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসির উপর। নোটিশ না দিয়েই জল ছাড়ার অভিযোগ করেছেন তিনি এই পোস্টের মাধ্যমে। প্রতিনিধি খালেদ জামাল আমাদের সঙ্গে রয়েছেন। খালেদ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পোস্টে ঠিক কি কি লিখেছেন?
দেখো, একেবারে এই ডিভিসির যে আচরণ, সে আচরণ নিয়ে কিন্তু ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ক্ষোভ কিন্তু এক্স হ্যান্ডেলের মাধ্যমে তিনি প্রকাশ করেছেন। তিনি বলছেন যে একেবারে রাজ্যকে না জানিয়ে যেভাবে পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছাড়া হয়েছে সেটা একেবারে লজ্জাজনক। একদিকে যখন মানুষ একেবারে উৎসবে মেতে রয়েছেন সেই সময় জল ছেড়ে দিয়ে বাংলাকে ধ্বংস করার একটা চক্রান্ত করা হচ্ছে, এরকম একটা অভিযোগ, মারাত্মক অভিযোগ তিনি করছেন এবং এই ঘটনাকে তিনি লজ্জাজনক বলছেন এবং বলছেন যে কোন রকম রাজ্যের সঙ্গে কথা না বলে জল ছাড়া হচ্ছে, অর্থাৎ আবার একবার নতুন করে রাজ্যের সঙ্গে ডিভিসির সংঘাত তৈরি হলো। মুখ্যমন্ত্রী এটা নিয়ে একেবারে ক্ষুব্ধ এবং তাই তড়িঘড়ি তিনি নির্দেশ দিয়েছেন যে এই বিষয়ে যাতে পদক্ষেপ গ্রহণ করা হয়, নাহলে তিনি তিনি পদক্ষেপ গ্রহণ করবেন, এরকম একটা হুঁশিয়ারিও তিনি দিয়েছেন। অর্থাৎ যেভাবে এই সময় মানুষ যখন উৎসবে মেতে রয়েছেন তখন এইভাবে জল ছেড়ে প্লাবনের পরিস্থিতি তৈরি তৈরি করে মানুষকে একেবারে দুর্যোগে মুখে ঠেলে দেওয়া হচ্ছে এবং এই অভিযোগটা কিন্তু সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সঙ্গে থাকো খালিদ। আসছি পরের খবরে। ডিভিসি জল ছাড়া নিয়ে সতর্ক রাজ্য সরকার। জল ছাড়া নিয়ে রিপোর্ট তলব করল নবান্ন। সেচ দপ্তরের কাছে রিপোর্ট তলব মুখ্য সচিবের। কোন জেলায় কত পরিমাণ জল ছাড়া হচ্ছে তলব রিপোর্ট। প্রতিনিধি খালেদ জামাল আমাদের সঙ্গে রয়েছেন। খালেদ, রিপোর্টে কি কি জানতে চাওয়া হয়েছে?
দেখো, শুধুমাত্র রিপোর্ট তলব না, জরুরি বৈঠক ডেকেছেন মুখ্য সচিব মনোজ পান্ত এবং আজকে বিকেল সাড়ে চারটের সময় নবান্নে একটা জরুরি বৈঠক ডাকা হয়েছে।
আচ্ছা, হুম
ভিসির মাধ্যমে সমস্ত জেলা শাসক যারা রয়েছে তাদেরকে কিন্তু জরুরি বৈঠক উপস্থিত থাকতে বলা হয়েছে। এছাড়া সমস্ত যে বিভাগীয় সচিবরা রয়েছেন তাদেরকেও কিন্তু এই বৈঠক উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। এবং প্রত্যেকটা জেলার ক্ষেত্রে কিন্তু সমস্ত জেলা শাসকদের জল ছাড়ার পরিমাণ, অর্থাৎ ডিভিসি কোথায় কত জল ছাড়ছে সে সমস্ত পরিমাণ এবং তার রিপোর্ট, সমস্ত বিষয় নিয়ে কিন্তু তিনি হাজির থাকতে বলেছেন এই বৈঠকে।
হুম হুম
এই বৈঠকে পর্যালোচনা করে দেখা হবে কোথায় কি ক্ষতি হয়েছে, কি রকম ক্ষতির পরিমাণ রয়েছে, কত চাষ নষ্ট হয়েছে, এই সমস্ত বিষয় খুঁটিয়ে দেখা হবে। অন্যদিকে খুঁটিয়ে দেখা হবে যে এই যে প্রবল বৃষ্টির কারণে একদিকে প্লাবন, অন্যদিকে কিন্তু জল ছাড়ার জন্য যে মানুষ দুর্ভোগের মুখে পড়েছে তারপর দুর্দশা কি, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু জরুরি বৈঠকের সঙ্গে সঙ্গে তিনি রিপোর্ট তলব করলেন সেচ দপ্তরের কাছে।
হ্যাঁ হ্যাঁ বেশ, ধন্যবাদ খালিদ।